বন্ধুরা, shubhobibaho ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তুহিনা সার্থককে ফোন করে বলে, সার্থক আমরা জিতিনি, বরং তুমি মারাত্মকভাবে ফেসে গেছো। তোমার বিয়ের প্ল্যান সবকিছু সুধার। সুধা ইচ্ছে করে তোমাকে ফাঁসাতে এই প্ল্যান করেছে। যার সাথে তোমার বিয়ে দিতে চাইছে সে আর কেউ নয়, সে একজন পুলিশ। সে তোমার ওপর নজর রাখছে। তুমি যে করে হোক সার্থক ওখান থেকে পালিয়ে যাও, নয়তো তোমাকে আমরা কেউ বাঁচাতে পারবো না। সার্থক ফোন রেখে দেয়। সার্থক মারাত্মক চিন্তায় পড়ে যায়। আর এদিকে সার্থকের বিয়ের আয়োজন জমজমাট, সকলে নাচ গানে ব্যস্ত। সার্থক তখন ওখান থেকে চলে যায়। সার্থক দোতলায় গিয়ে ঝাড়বাতির দড়ি কাটতে থাকে আর মনে মনে বলতে থাকে, তেজ বসু মল্লিক, এইবার তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তুমিই সুধার শক্তি, তুমিই সুধার সাহস, তোমার জন্যই সুধার এত বার বেড়েছে। তাই সুধাকে শাস্তি দিতে হলে তোমাকে তো সরাতেই হবে তেজ। বুকের ওপরে পাথর রেখে হলেও আমাকে এই কাজ করতেই হবে। Am so sorry brother, good bye. এই বলে সার্থক দড়ি কাটে। এদিকে সার্থকের আংটির রেকর্ডারের মাধ্যমে সুধা আর সেই মহিলা পুলিশ সব কথা শুনতে পায়। সুধা বলে, সার্থক কিভাবে মিস্টার বসু মল্লিককে মারার প্ল্যান করছে? সার্থক কিভাবে মিস্টার বসু মল্লিককে মারতে চাইছে? আমি কি করে মিস্টার বসু মল্লিককে বাঁচাবো? তখনই তেজ সুধার হাত ধরে টেনে সেই ঝাড়বাতির নিচেই নিয়ে যায়। তেজ সুধাকে বলে, সুধা, অনিকেতের কথা শুনে আমারও একটু একটু সন্দেহ হচ্ছে। আমার মনে হচ্ছে অনিকেত সত্যি কথা বলছে না। হঠাৎ করেই সুধার চোখ যায় ঝাড়বাতির দিকে। সুধা বুঝতে পারে ঝাড়বাতি নড়ছে। তখনই সুধার কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। সুধা চট করে তেজকে ধাক্কা মেরে ওখান থেকে সরিয়ে নেয়। অন্যদিকে মহিলা পুলিশ সার্থককে সেই ঝাড়বাতির নিচে ধাক্কা মারে। সার্থক কোনো রকমে নিজের জীবন বাঁচায়, কিন্তু মাথায় প্রচণ্ড আঘাত পায়। তেজ বলে, আমি তো বুঝতে পারছি না সুধা, এই সব কিছু কি করে হলো? সুধা বলে, মিস্টার বসু মল্লিক, এইটা একটা অ্যাক্সিডেন্ট নয়, আপনাকে মারার প্ল্যান করেছে ও। তেজ বলে, মানে কার কথা বলছেন? সুধা বলে, আপনার প্রাণের ভাই, আদরের ভাই অনিকেত। তেজ বলে, সুধা আপনি কি বলছেন? সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে সবটা বলছি। এই বলে সুধা সার্থকের জামার কলার চেপে সার্থককে দাঁড় করায়। সুধা বলে, এই লোকটা মিথ্যে কথা বলছে মিস্টার বসু মল্লিক, প্রথম দিন থেকে ও স্মৃতি হারানোর নাটক করছে। ও আর কেউ নয়, ও হলো সার্থক। এই কথাটা বলতেই যাবে, কিন্তু সার্থক নাম উচ্চারণ করার আগেই সার্থক অন্য আরেক নাটক করে। সার্থক উফ, মাথায় প্রচণ্ড ব্যথা, এই বলে নাটক করে। আর তারপরেই বলে, আমার সবটা মনে পড়ে গেছে, আমার স্মৃতিশক্তি ফিরে এসেছে। জ্যোৎস্নাদি বলে, তবে কি অনিকেতের মাথায় আঘাত লাগার কারণে অনিকেতের পুরনো সব কথা মনে পড়ে গেছে? সার্থক বলে, হ্যাঁ মনে পড়ে গেছে, আমার সবটা মনে পড়ে গেছে। তেজের বাবা ছোটকা বলেন, তোর কি মনে পড়েছে? সার্থক বলে, আমার মনে পড়েছে এই পরিবারের কথা, তোমাদের সবার কথা আমার মনে পড়েছে। এরপরেই সুধাকে দেখে সার্থক আরো মহা নাটক শুরু করে দেয়। সার্থক বলে, সুধা তুমি?
এই বলে সুধাকে টাচ করতে চায়। তেজ সুধাকে ওখান থেকে সরিয়ে নেয়। তেজ বলে, অনিকেত তুই সব কি বলছিস? ইমন মনে মনে ভাবে, এই তো খেলা জমে উঠেছে। কি সুধা, তুমি সার্থকের পর্দা ফাঁস করতে চেয়েছিলে না? এইবার দেখো সার্থক তার নিজের প্ল্যানে কেমন বাজিমাত করেছে। এইবার তুমি কি করে বাঁচবে সুধা? সার্থক নাটক করে বলে, সুধা আমি তোমাকে কত খুঁজেছি আর তুমি এখানে। তেজ বলে, অনিকেত তুই এসব কি বলছিস? তুই সুধাকে কি করে চিনলি? সার্থক বলে, সুধা তোমার স্ত্রী। এই কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। জ্যোৎস্নাদি বলে, কিন্তু সুধার স্বামীর নাম তো। সার্থক বলে, সুধার স্বামীর নাম সার্থক চ্যাটার্জি আর আমি হলাম সার্থক চ্যাটার্জি। তেজ বলে, আমি এই সব কিছু বিশ্বাস করি না। তখনই সেখানে আসে সার্থকের মা। সার্থকের মা এসে বলে, ও একদম ঠিক কথা বলছে। সার্থকের মাকে দেখে সুধা আরও অবাক হয়ে যায়। হঠাৎ করে সার্থকের মা এখানে কি করে এলো আর কেনই বা কি উদ্দেশ্য নিয়ে এসেছে, সুধা কিছুই বুঝতে পারছে না। সার্থকের মা বলেন, বিশ বছর আগে এই বাড়ি থেকে আমাকে আর আমার ছেলেকে বার করে দেওয়া হয়েছিল। আমি বিশ বছর পর আবার এই বাড়িতে ফিরে এসেছি নিজের অধিকার নিতে নয়, আমার ছেলে আর আমার ছেলের বউকে ফিরিয়ে নিয়ে যেতে। সার্থক সুধার হাত ধরে টেনে নিয়ে যেতে চায়। তেজ বলে, একদম নয়, আমি যদি কিছু সময়ের জন্য মেনেও নেই তুই সার্থক, তুই সুধার হাজবেন্ড, তবে তুই অতীত, আমি সুধার বর্তমান আর আমি সুধার ভবিষ্যৎ। তোর সাথে সুধার ডিভোর্স হয়ে গেছে। কি সুধা, তাই তো? সুধা বলে, হ্যাঁ মিস্টার বসু মল্লিক। সার্থকের মা বলেন, না ডিভোর্স হয়নি, আইনত এখনো সুধা সার্থকের বৈধ স্ত্রী। এদিকে তত সময় ঠাম্মিও সেখানে উপস্থিত। ঠাম্মি মনে মনে ভাবেন, ভাবলাম এতদিন পর বাড়িতে ফিরে সবাইকে সারপ্রাইজ দেব, কিন্তু বাড়ির ডেকোরেশন দেখে মনে হচ্ছে বাড়িতে কি কোনো অনুষ্ঠান হচ্ছে নাকি? কই আমাকে কেউ তো কিছু জানায়নি। বাড়িতে এসে সার্থকের মাকে দেখে ঠাম্মি বলেন, এ কি তুমি এখানে? তুমি আবার এই বাড়িতে আসার সাহস পেলে কোথা থেকে? মেজমা বলেন, মা আপনি আজ বাড়িতে ফিরবেন আমাদের তো জানাননি, মা চলুন ভেতরে চলুন। ঠাম্মি বলেন, না আমি কোথাও যাব না, এখানে কি হচ্ছে জানতে চাই। এ কি ছোট বৌমা, তুমি এই বাড়িতে কেন ঢুকেছো আর এই ছেলেটা কে? সার্থক বলে, ঠাম্মি আমি হলাম অনিকেত, অনিকেত বসু মল্লিক, এই বাড়ির ছেলে। এটা শুনে ঠাম্মি বলেন, তোমরা এই বাড়িতে কেন এসেছো? বিশ বছর আগে তোমাদেরকে এই বাড়ি থেকে বার করে দিয়েছিলাম, বিশ বছর পরে এই বাড়িতে ঢোকার সাহস পেলে কোথা থেকে? সার্থকের মা বলেন, এই বাড়িতে আসার অধিকার আছে মা, বিশ বছর আগে আপনি এই বাড়ি থেকে বার করে দিয়েছিলেন ঠিকই, কিন্তু তখন আপনি ডিভোর্সের বিপক্ষে ছিলেন, তাই এত কিছুর পরেও আমাদের ডিভোর্স হতে দেননি। যদিও আমি সেই অধিকার নিতে আসিনি, আমি এসেছি আমার ছেলে আর ছেলের বউকে এই বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যেতে। এই কথা শুনে ঠাম্মি বলেন, আমি তোমার কথা বিশ্বাস করি না। তেজ তখন ঠাম্মিকে বলে, ঠাম্মি অনিকেত আমার জীবন বাঁচিয়েছিল আর সে কারণেই আমি অনিকেতকে এই বাড়িতে থাকতে দিয়েছিলাম। ঠাম্মি বলেন, অসম্ভব, যেই ছেলে ছোটবেলায় তোমাকে মারতে চেয়েছিল সে বড় হয়ে তোমার জীবন বাঁচাবে, আমি বিশ্বাস করি না। ঝিনুক বলে, হিটলার দাদি একদম ঠিক কথা বলেছে, এই সার্থক চ্যাটার্জি যা করেছে সবকিছু প্ল্যান করে করেছে। সার্থকের মা বলেন, সুধা হলো সার্থকের স্ত্রী আর এটা আমি প্রমাণ করে দেব। এরপরেই সার্থক আর সুধার বিয়ের ছবি দেখায় সার্থকের মা।
যেই ছবিগুলো দেখে তেজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তেজ বলে, সার্থক তুই এই ছবিগুলো ইচ্ছে করে তৈরি করেছিস তাই না? তুই মফ করেছিস এই ছবিগুলো, কি হলো বল? সার্থক বলে, এই ছবিগুলো সত্যি। তেজ তখন সুধাকে বলে, সুধা এই ছবিগুলো সত্যি? সুধা বলে, হ্যাঁ মিস্টার বসু মল্লিক, এই ছবিগুলো সত্যি। এই সার্থক চ্যাটার্জি হলো আমার প্রথম স্বামী। মিস্টার বসু মল্লিক, এছাড়া আর কোনো সত্যি নেই। এই সার্থক চ্যাটার্জি যা করছে ইচ্ছে করে করছে, ও মিথ্যে কথা বলছে। ও প্রথম দিন থেকে মিথ্যে বলে এসেছে, ওর কখনোই স্মৃতিশক্তি হারায়নি। ইমন বলে, তুমি চুপ করো সুধা, সার্থকের যেন স্মৃতিশক্তি ছিল না, তোমার তো হুঁশ ছিল, তো তুমি কেন পরিবারের সবাইকে জানাওনি সে কথা? নাকি প্রথম স্বামী তোমার চোখের সামনে ঘুরে বেরিয়েছে, তোমার খুব ভালো লেগেছে? তেজ বলে, সুধা আমারও একই প্রশ্ন, আপনি কেন আমাকে এইসব কথা আগে বলেননি? সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনারা সবাই অনিকেতকেই বাড়ির ছেলে হিসেবে মেনে নিয়েছেন, তাই আমিও দ্বিধায় পড়ে গিয়েছিলাম ও সত্যিই সার্থক কি অনিকেত। আমি সার্থকের বিরুদ্ধে সব প্রমাণ জোগাড় করতে চাইছিলাম মিস্টার বসু মল্লিক। এছাড়াও আমি আপনাকে অনেকবার বলতে চেষ্টা করেছি, আমি আপনাকে বারবার বলতে চেষ্টা করেছি সার্থকের আসল পরিচয়, কিন্তু আপনি তো অনিকেতের সম্পর্কে কোনো নেগেটিভ কথা শুনতেই চাননি। তখনই তেজের মনে পড়ে যায়, সত্যিই তো সুধা এর আগে অনেকবার সার্থকের ব্যাপারে, অনিকেতের ব্যাপারে তেজকে অনেক কথা বলতে চেয়েছে, কিন্তু প্রত্যেকবারই তেজ হয় সার্থকের নাম শুনে বিরক্ত হয়েছে আর নয়তো অন্য কোনো কাজে ব্যস্ত থেকেছে। তেজ সুধার কোনো কথাই শুনতে চায়নি, তাই আজ এই দিনটা দেখতে হলো। তেজ নিজেও বুঝতে পারছে তাদের সম্পর্কে কত বড় একটা বিপদ এসেছে। এদিকে দেখানো হয় সার্থকের মা তো সুধাকে ওখান থেকে নিয়েই যাবে। সার্থকের মায়ের দাবি সুধার সাথে ডিভোর্স হয়নি। তেজ বলে, সুধা আপনি পারবেন? সত্যি আপনি প্রমাণ করতে পারবেন? সুধা বলে, মিস্টার বসু মল্লিক আমার ওপরে ভরসা রাখুন। এরপরেই সুধা বলে, আগামী সূর্যোদয়ের আগে আমি প্রমাণ করে দেব এই সার্থক চ্যাটার্জির সাথে আমার ডিভোর্স হয়েছিল। সার্থকের মা বলে, আর যদি তুমি প্রমাণ করতে না পারো, যদি তুমি প্রমাণ করতে না পারো তখন কি তুমি আমার ছেলের সাথে ফিরে যাবে? সুধা বলে, ঠিক আছে, তবে তাই হবে। এরপর দেখা যায় সুধা আচার্য বাড়িতে ফিরে যায়, তন্ন তন্ন করে ডিভোর্সের কাগজ খোঁজে, কিন্তু না, কোথাও ডিভোর্সের সার্টিফিকেট পায় না। সুধা বুঝে যায় একদিন রাতে এই বাড়িতে চোর এসেছিল, তার মানে সেটাও ছিল সার্থকের প্ল্যান। সার্থক ডিভোর্সের সার্টিফিকেট সরিয়েছে। সুধা হতাশ হয়ে বসু মল্লিক বাড়িতে ফিরে আসে। সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক, আমি ডিভোর্সের সার্টিফিকেট খুঁজে পাইনি। আর এই কথা শুনে তেজ খুব কষ্ট পায়, এবার কি হবে? সার্থকের মা সুধার হাত ধরে টানতে থাকে, অন্যদিকে তেজ সুধার হাতে টেনে ধরে। তো বন্ধুরা বুঝতেই পারছো জমজমাট shubhobibaho ধারাবাহিক। আগামী পর্বে দেখানো হবে তেজ সার্থকের মাকে বলে, ঠিক আছে, সুধা যখন সার্থকেরই স্ত্রী, তবে সুধা সার্থক এই বাড়িতেই থাকবে, আমি আবারও সার্থকের সাথে সুধার বিয়ে দেব।
একথা শুনে সুধা অবাক হয়ে যায়। তখন তেজ সুধা প্ল্যান করে। তেজ সুধাকে বলে, সার্থকের আসল মুখোশ খুলে দিতে আপনাকে বিয়ের নাটক করতে হবে। যদিও সুধা প্রথমে রাজি হয় না, পরে তেজ আর সুধা দুজনেই প্ল্যান করে আর সত্যি সত্যি বিয়ের মণ্ডপে সার্থকের পর্দা ফাঁস হয়ে যায়। তো বন্ধুরা, জমজমাট শুভ বিবাহ ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।